বলিউডের ‘স্ত্রী-২’ সিনেমার আইটেম সং ‘আজ কি রাত’ দিয়ে অভিনেত্রী tamanna bhatia নতুন করে আলোচনায় এসেছেন। অনেকেই বলেছেন, কৌশিকের ‘স্ত্রী-২’ সিনেমার এই গানই অমর করে রাখবে তামান্নাকে। এখন সেই সাফল্য উদযাপন করছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম প্রতিবেদন অনুযায়ী, সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিজীবন নিয়ে কথা বলেছেন tamanna bhatia। সেখানে এক প্রশ্নের জবাবে tamanna বলেন, তিনি সন্তান নিতে ভয় পান। সেই ব্যাখ্যা দিয়ে tamanna বলেন, মা না হলেও তিনি বুঝতে পারেন একটি শিশুকে লালন পালন করতে কতটা কষ্ট করতে হয়। সন্তানকে যে কতটা স্নেহ ভালোবাসা দিতে হয় তা পরিমাণযোগ্য নয়। tamanna আরও বলেন, আমার বাবা মা আমাকে এতটাই আদর যত্ন করেছেন যে তা আমি আমার সন্তানকে করতে পারবো না। সন্তান জন্ম দেওয়া থেকে তাকে বড় করা পুরো প্রক্রিয়াই কথা ভাবলে আমি শিউরে উঠি। গেল বছর বিজয়ের সঙ্গে তামান্নার প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। বিমানবন্দর থেকে শুরু করে পুরস্কার অনুষ্ঠানের লাল গালিচা সব জায়গায় একসঙ্গে দেখা যায় দুজনকে।